ঘড়িতে ঠিক 5টা বাজতে 15 মিনিট বাকি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। ঘুম থেকে উঠে আগে তুলসী তলায় প্রণাম করে নিলাম, নিয়ে একটু বসলাম। তারপর এই যে রান্নাঘরে এসে এখন মুখটা ধুয়ে নিচ্ছি। কাল রাত্রিবেলায় একদম বাসন কুসন যা ছিল সমস্ত কিছু ধুয়ে নিয়েছি। আজকে বরের সাথে আমিও একটু মর্নিং ওয়াকে বেরোবো, তারও একটা কারণ আছে, না হলেই সকাল সকাল ঘুম থেকে উঠে হাঁটতে বেরোনো সেটা তো আমার দ্বারা হয়ই না। অনেক দিন আগে দুদিন যাবৎ হেঁটেছি, তারপর আমার পায়ে কী পরিমাণে ব্যথা, তারপর থেকে আর হাঁটতেই বেরোনি। আর আমার না রাত্রিবেলায় ঘুম আসতেও লেট হয়, দুপুরবেলার দিকে তো আর ঘুম হয়ই না, তো সেই সকালের দিকে যেন ঘুমটা চাপে, রাত্রিবেলায় যে একটু লেট করে ঘুমটা হয়, তো সেই সকালবেলা যদি ঠিকঠাক ঘুম না হয় সারাদিন যেন আমি কাজগুলো ঠিকঠাক করে করতে পারি না, এনার্জি যেন পাই না। তো এদিকে দেখো মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে একদম কিন্তু বেরিয়ে পড়লাম। এই যে আমাদের বাড়ির সামনে যে নতুন স্ট্যান্ড হচ্ছে, এই যে দেখো, তো তোমাদের দাদাভাই আর আমি দুজনে মিলে কিন্তু এখন বেরিয়ে পড়লাম।
হাই এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায়। তো ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। তো এখন বাজে 5টা 20। তো এই যে আমরা এখন বেরিয়ে পড়লাম হাঁটতে। আজকে আমিও হাঁটতে বেরিয়ে পড়েছি। আজকে তো আমাদের এখানে আবার ভোট দিবস, তো সেই ভাবছি একদম হাঁটতেও বেরিয়ে পড়ি, আর সকাল সকাল যদি ভোটটাও দিয়ে আসা যায় তাহলে রোদের মধ্যে আর বেরিয়ে এই যন্ত্রণা মানে ভোগ করতে লাগবে না। তো দেখি এখন কি হয়। তো বেরোলাম তো, আর অন্য সময় তোমাদের দাদা হাঁটতে গিয়ে ওই সাইড দিয়ে যাই, কিন্তু এবার এই সাইড দিয়ে যাচ্ছি, মানে আমাদের এখানের স্কুলে ভোটটা হচ্ছে। তো ভাবলাম একবারে হেঁটে এসে 7টার থেকে তো মনে হয় ভোটটা শুরু হবে, তো সে একবারে ভোটটা দিয়ে চলে আসবো। না হলে যা রোদ দেয়, সেই রোদে গিয়ে লাইন ধরে দাঁড়িয়ে কতটা কষ্ট। তাই আমিও কিন্তু বেরোলাম। তো চলো নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে ওয়েলকাম। তোমরা সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর দেখো সকালবেলায় রাস্তাটা কতটা একদম খালি থাকে, সেই তো আবার 7টা 8টা থেকে শুরু হয়ে যাবে একদম পুরো ভিড়, তখন যেন ভালো লাগে না। আর এখন দেখো কতটা খালি হয়েছে, তো ভালো লাগছে। যাই হোক চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। সকালের পরিবেশটা পুরো একদম শান্ত নিরাল এরকম থাকে। দেখো চারিদিকটা কতটা ভালো লাগছে।
আর এই যে দেখো আমাদের এখানে ভোট কেন্দ্র, এই যে দেখো কিভাবে সাজানো হয়েছে, ভেতরটাও কিন্তু সাজানো হয়েছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এটা নেতাজিনগর স্কুলে ভোট কেন্দ্রটা বসেছে, তো সবসময় এখানেই বসে, মানে আমাদের 9 নং ওয়ার্ডের ভোটটা এখানেই হয়। তো এদিকে দেখো এখন আমরা হাঁটতে যাব, হেঁটে এসে তারপর আসার সময় না হয় ভোটটা দিয়ে যাব। কি বলো তো, সকাল সকাল ভোটটা দিয়ে নিলে দেখবে ভালো হয়, কারণ যা পরিমাণে রোদ উঠে এই গরমের মধ্যে যে কী করে দেবো তাই ভাবছি না, একবার হাঁটাটাও হয়ে যাবে, সকাল সকাল ভোটটাও দেওয়া হয়ে যাবে।
অনেকটা হেঁটে নিলাম, তো এবারে যাচ্ছি, অনেকটা হেঁটে নিয়েছি। এই যে তেলিয়ামুড়া মহারানীপুর পর্যন্ত আসলাম, আর যেন আর পারছি না। কি বলো তো, আমি তো আর হাঁটতে বেরোই না, ও তো বেরোয়, ওর অসুবিধা হচ্ছে না, কিন্তু আমি তো বেরোই না, তার জন্য আমার যেন অসুবিধা হচ্ছে হাঁটতে। এই যে মানে একটু হেঁটে নিলাম না, এখন যেন হাঁপিয়ে যাচ্ছি পুরো। অনেকটা রাস্তায় কিন্তু হেঁটে নিয়েছি, যেহেতু সময়ও আছে। আর ভোটের এখানে তো দেখলাম সেই তখনই ভিড়, মানে কয়েকজন, কয়েকজন না, মানে ভালো কয়েকজনই ছিল। তো এখন যাব, জানি না কতটা ইয়ে হবে, যদি বেশি ভিড় হয় তাহলে তো চলে যাব, পরে আবার আসবো। আর ভিড় না হলে তো ভালোই, একদম ভোট টোট দিয়ে তারপর যাব। আর এখন বাজে 6টা 10 বাজছে। বাপরে বাপ, হাঁটার অভ্যাস করা ভালো, না হলে এই এক একদিন হাঁটলে না যেন পুরো শ্বাস নিতেই কষ্ট হয় এরকমটা। যাই হোক, চলো এই রাস্তাটা যাই, এই পথটা হাঁটি।
এবারে দেখো ভোট দেওয়ার জন্য একদম লাইনে দাঁড়িয়ে পড়লাম। আমি ঠিক 7 নাম্বার না 8 নাম্বার লাইন মানে ইয়ের মধ্যে আছি। তো এদিকে তোমাদের দাদাভাইও দাঁড়িয়ে পড়লো, এদিকে আমিও দাঁড়িয়ে পড়লাম। তো ভাবলাম কি যে সকাল সকাল ভোটটা দিয়ে নিলে বেশ, কারণ এই রোদের মধ্যে এসে দাঁড়িয়ে ভোট দেওয়া যে কতটা কষ্ট। তো সকাল সকাল যদি ভোটটা দিয়ে নিতে পারি, এদিকে আমার সকালবেলা হাঁটাটাও হয়ে গেল, এদিকে ভোট দেওয়াটাও হয়ে গেল। তাই জন্য কিন্তু আমি আজকে হাঁটতে বেরোলাম, না হলে তো আমি হাঁটতেই বেরোতাম না। তারপর এদিকে যা কাণ্ড হলো, ভোট তো আর দেওয়া হয়নি, সেই বাড়িতে চলে আসতে হলো। তো এদিকে দেখো ও আবার টিফিন নিয়ে আসলো, কারণ প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। এই যে হাঁটতে বেরিয়েছি না, অনেকটা হাঁটলাম তো আজকে, আমি জীবন অতটা হাঁটিনি। তো সেই এবারে ও টিফিন নিয়ে আসলো, তারপর টিফিন খাওয়া দাওয়া করলাম। তো সকালে তো আর ভাত খাওয়া হবে না, যেহেতু টিফিন খেয়েছি। তো এদিকে দেখো এই যে এবারে আমি এখন ভাবছি কি ঘরদোরটা আগে গুছিয়ে গাছিয়ে নিই, যেহেতু টিফিন করা হয়েছে ভাত আর খাওয়া হবে না। সকালবেলায় আমরা যদি একটু বাড়ি টিফিন করি না, তাহলে সকালের খাওয়া দাওয়া একদম পুরো লাটে উঠে যায়। হালকা টিফিন হলে আচ্ছা খেতে পারি। আর আমাদের তো তিন বেলা ভাত খেয়ে অভ্যাস, তো মাঝে মধ্যে বললাম না আমরা টিফিনটা ভারী টিফিনটা করি, ওই যে পুরি সবজি ওগুলো খেলে আমাদের অসুবিধা হয়। তো আজকে বেশি খিদে পেয়ে গেছে বলে তাই টিফিনটা আনা হয়েছে। তো কি জানো তো কী হয়েছে, ভোট দিতে তো দাঁড়িয়ে পড়লাম, সে ভোট মানে গেটটা খালি খুললো, এমনিতেই বলছে মেশিন নাকি খারাপ হয়ে গেছে, ভোটের মেশিন। তার কি বলছে একদম 1.5-2 ঘন্টা লাগবে, সেই নাকি 8:30 9টা বাজবে। তারপর আর কি অতক্ষণ দাঁড়িয়ে থাকবো, তো বাড়িতে চলে আসলাম। ভাবলাম কি যে একদম বিকেলের দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলের দিকে যাব, 4টার মধ্যে গেলেই তো হয়, 4টার আগে গেলে হবে, তখন গিয়ে না হয় দেবো। দেখো ভাগ্যে যা থাকে তাই হবে। সকাল সকাল ঘুম থেকে উঠে ভাবলাম কি যে না ভোটটা দিয়ে চলে আসি, রোদের মধ্যে যাব না। কি আর হলো দেখো, যেটা ভাগ্যে আছে সেটা তো হবেই, ভোট তো আর দেওয়া হলো না, সেই তো আমার যেতেই লাগবে। সকালবেলার ঘুমটাও আজকে আমার ঠিকঠাক হলো না।
যাকগে, হেঁটে তো আসলাম অনেকটা জায়গায়। এই জায়গাগুলো আমি মানে এমনিতে টমটম মানে অটো দিয়ে গিয়েছি, কিন্তু এভাবে হেঁটে আর যাইনি কোনোদিনও। দেখেও আসলাম। দেখবে এমনিতে অটো দিয়ে গেলে কিন্তু অতটা ভালো করে দেখা যায় না, কিন্তু তুমি হেঁটে যাও, দেখবে অনেক কিছু কিন্তু দেখা যায়। ওইদিকে গিয়ে একটা বাড়িতে এত এত ফুল গাছ ছিল, ভিডিওতে তোমাদের সাথে একটু শেয়ারও করেছিলাম। কত রকমের যে ফুল গাছ দেখলাম, এতটা ভালো লেগেছিলো দেখে। বললাম না, মানে হেঁটে গেলে দেখবে অনেক কিছু কিন্তু দেখা যায়। ও তো প্রত্যেক দিনই যায় এই সাইড দিয়ে, না হলে মানে মহারানীপুরের দিকে যায়, না হলে করুলংয়ের দিকে যায়, মানে ও কত দিকে যায় হাঁটতে। তা আমি তার বেরোই না, তো আমার আজকে ভালোই লেগেছে একদিকে কিন্তু হেঁটে এসে। তো এদিকে দেখো সকালে রান্নাবান্নার কোনো তারা মানে ঝামেলা নেই দেখে, তাই বলে এখন ঘরটা গুছিয়ে নিচ্ছি। তো সেই তো আবার বিকেলের দিকে যেতেই লাগবে। তো যাক, বিকেল বহুত ইয়ে আছে, মানে বহুত দূর। আগে একদম সংসারের কাজ বাজ শেষ করে দুপুরে খাওয়া দাওয়া রেস্ট করে তারপরেও যেতে পারবো। যা পরিমাণে রোদ আজকে, যে মানুষ কি করে এসে ভোটটা দেবে সেটাই ভাবছি, জানো তো, এত এত পরিমাণে রোদটা। তো এদিকে দেখো আমি এদিকে আমার ঘরের কাজগুলো করে নিচ্ছি। সে যতই গরম লাগুক যাই লাগুক, সে ঘরের কাজকর্ম থেকে তো আর ফাঁকি দিতে পারবো না বলো, এগুলো করতেই লাগবে। আর ফাঁকি দিয়ে হবে কি, সে আমারও তো আবার দুদিন পরে খাটুনিটা বেশি হবে, কার সাথে ফাঁকি দেবো বলো। আর আমি আমার নিজের সংসারটাকে খুব ভালোবাসি, কাজগুলো করতেও ভালোবাসি। যে কোনো কাজ যদি ভালোবেসে করো না, সেই কাজটা করতে দেখবে একটা ফুটো বিরক্তকর লাগবে না। হয়তো অনেক সময় অনেক কাজ করলে একটু কষ্ট হয়, তারপরে দেখবে ভালোবেসে করলে কোনো অসুবিধাই কিন্তু হয় না। এটা তো মনকে বোঝাতে লাগবে, এটা তো সংসারটা আমার, তো কাজগুলো তো আমাকে করতে লাগবে। তো সেই দেখবে তখন কোনো আর অসুবিধাই হয় না। তো দেখলে আমি পুরো ঘর একদম মোছামাছি করে নিয়েছি। এভাবেই কিছুটা সময় দিলে না, সামান্য 30 থেকে 40 মিনিট সময় দিলেই পুরো বেডরুম একদম ডিপ ক্লিন করা যায়। তো এটা আমি বরাবর সবসময় করে রাখি। তো এদিকে দেখো এবার স্ট্যান্ড ফ্যানটাও মুছে নিচ্ছি, নিয়ে এবারে এখন এই যে টেবিলটাও এখন মুছে নিচ্ছি। আর আগে না আমার এখানটায় কাচের টেবিলটা ছিল, তো কাচের টেবিলটা তো এখন রান্নাঘরে রাখি, একটা সাইড দিয়ে যেহেতু একটু ভেঙে গেল, আর এটা ভার, আমার ঘর মুছতে গেলে অসুবিধা হয় টানা হেঁচড়া করতে। আর এটা তো প্লাস্টিক, এটা আমার টানা হেঁচড়া করতে কোনো অসুবিধা হয় না। তা আগে তো আমার বিছানাটা ছিল অন্যভাবে, মানে এখন যে ড্রেসিং টেবিলটা এই সাইডটা দিয়ে বিছানার ইয়েটা ছিল। তো সেই না তখন আমার এই টেবিলটা ছিল খাটের তলায়, ঘরের অতটা পেস বেরোয়নি, মানে একটা জিনিসপত্র যে রাখবো। আর এখন তো খাটটা এইভাবে ঘোরানোতে আমার খুব ভালো হয়েছে, কি বলো তো, একটা মানুষ টানুষ আসলেও না আমি এটার মধ্যে টিফিন টাফিন দিতে পারি, না হলে খাটের তলায় থেকে টেনে হেসড়ে এনে তারপর দিতে লাগে। আর এরকম দেখবে ভালোও লাগে না, কেউ আসলে কেউ সামনে এসে যে এগুলো বেড টেড করা একদমই ভালো লাগে না আমার। তো এখন তো এই জায়গাটার মধ্যে রেখে দিতে পারি, কেউ আসলে টিফিন টাফিন দিলেও এটার মধ্যে দিতে পারি। তো এখন কিন্তু এই জায়গাটা রাখাতে আমার খুব সুবিধা হয়েছে। আর এখানে দেখো কতটা জায়গাও কিন্তু বের হয়েছে। ঘরের জিনিসপত্র যদি ঠিকঠাক জায়গা মতো না রাখা হয় না, সেই দেখবে ঘর দেখতে একদম পুরো বিশ্রী লাগে। আর মানে বড় ঘরও হোক না কেন, মানে ঘরটা দেখতে বড় হোক না কেন, জিনিসপত্রগুলো যদি ঠিকঠাকভাবে জায়গা মতো না রাখা হয়, সেই ঘরটাও দেখবে দেখতে বড় লাগবে না, জায়গাও বের হবে না। ছোটো ঘরও অনেক সময় জিনিসপত্র ঠিকঠাকভাবে রাখলে দেখবে অনেকটা জায়গাও কিন্তু বের হয়ে যায়। তো এদিকে দেখো এবারে ঘর তো একদম পুরো ডিপ ক্লিন করে নিয়েছি, সামান্য কিছু কিন্তু সময়টা দিলাম। দেখো কিছুটা সময়ের মধ্যে আমার ঘর পুরো ক্লিন হয়ে গেছে। তো এবারে ঘরটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে পুরো বাইরেটাও ঝাড় দিয়ে নেবো। আর এদিকে আমার শাশুড়ি মা আসলো পুজো টুজো দিয়ে, মা বলছে ভোটের কথা যে কি হলো কি না, মাই কিন্তু কালকে বলে দিয়েছিল সকাল সকাল যেতে তোমাদের দাদাভাইয়ের সাথে গিয়ে ভোটটা দিয়ে আসি। বলেছিল ওর তো দোকান আছে, ও দোকানে চলে যাবে, যেহেতু ও হাঁটতে বেরোয় তুমিও গিয়ে একসাথে দিয়ে চলে আসো, সে আর কি। আর আমাদের বাড়ির এবারে কেউ, অন্য সময় আমার শাশুড়ি মা সকাল সকাল গিয়ে ভোটটা দিয়ে আসে, এবারে শাশুড়ি মাও যায়নি, সবাই একদম বিকেলবেলা গিয়ে আমাদের বাড়ি থেকে ভোটটা দেওয়া হয়েছে। এই ব্লগটাও তোমরা পাবে। তো এদিকে দেখো এই বিকেলে গিয়ে যে ইয়েটা দিলাম ওইটাও তোমরা পাবে। তো এদিকে দেখো এবারে এখন এই যে পুরো ঘর ফেনার জল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। ভেবেছিলাম একদম মানে স্নানে যাওয়ার আগে তখন ঘরটা মুছবো, কী বলো তো দেখবে স্নান করার আগে ঘর দোর মুছে গিয়ে যখন স্নানটা করে ঘরে ঢুকবে না, পাটা রাখবে, কী যে একটা শান্তি লাগে সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার জানি কেন এরকমটা লাগে, ঘর মোছা ঘর একদম পুরো ইয়ে হয়ে ক্লিন হয়ে আছে, তখন ঘরে আসলে যেন সেই যে কী একটা শান্তি লাগে পাখাটার নিচে দাঁড়ালে। আর আমি তো এখন গরমকাল বলে এই যে ফ্লোরের মধ্যে শুয়ে থাকি, সে একটা শান্তি লাগে, তাই জন্য ঘরটা মুছতেই লাগে। তো ভাবলাম আবার পরে মুছবো না, ঘর যখন গুছিয়ে নিয়েছি এক ঘরের কাজ শেষ করে নিই, তারপর তো আবার রান্নাবান্না রান্নাঘরের কাজ আছেই, তো একটা আবার ফেলে রেখে লাভ নেই, পরে আবার যদি শরীরের মধ্যে এনার্জি না থাকে। আজকে এমনিতেই সকাল সকাল ঘুম থেকে উঠলাম, সকাল সকাল ঘুম থেকে যে আমার যদি বিশেষ কাজ টাজ থাকে তখনই কিন্তু আমি সকাল সকাল ঘুম থেকে উঠি, না হলে অতটা সকালে উঠিনি, 7টা 7:30 এরকম টাইমে কিন্তু উঠি। আর যখন আমার বেশি কাজ থাকে তখন তো সকাল সকালে উঠতে হয়, এটা কাজ বুঝে। তো ওইদিকে আজকে তো মানে ভোট দেওয়ার জন্য সকাল সকাল উঠতে হলো। তো এদিকে দেখলেই ওই ঘরের কাজ শেষ করে নিয়েছি, শেষ করে এদিকে এসে এখন ডাল সেদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে টমেটোটা কেটে নিয়েছি, একদম ডালটার সাথে টমেটোটা দিয়ে দিলাম। আজকে একদম টমেটো দিয়ে ডাল দিয়ে রান্না করব। গরমকালে দেখবে ডালটাই যেন খেতে ভালো লাগে, অন্য কোনো কিছু ভালো লাগে না। তো আমার ঘরে যদিও বেশি ডাল রান্না করা হয় না, আমার ঘরে ডালটা কমই রান্না করা হয়, কারণ ডাল আমার ঘরে এতটা খাওয়া হয় না। তো তার জন্য এই যে মাঝে মধ্যে ডালটা রান্না করি। আর কালকে তো বাসন কোসন মেজে রেখে দিয়েছিলাম। এই যে দেখো এদিকে এখন এই যে ভাত তরকারি রাখি, এই স্ট্যান্ডগুলো এখন এখানে রেখে দিলাম। তারপর ফ্রিজ থেকে নিয়ে নিলাম এখন পনিরের কৌটো। তো তার আগে ভাবছি এখন জলগুলো ভর্তি করে নেব। তো এদিকে প্রেশার কুকারে দিচ্ছে সিটি, তো আবার জানলাটা খুলে দিয়ে জলগুলো ভর্তি করে ফ্রিজের মধ্যে রাখলাম। রেখে এবারে দেখো পনিরের কৌটো থেকে পনিরগুলো এখন বের করে নিচ্ছি। তো তোমাদের দাদাভাইয়ের জন্য এটা রান্না করবো, আমি তো আবার পনির খাই না, তো ওর একদম দুবেলা হয়ে যাবে, দুপুরে রাত্রিবেলা ওর একদম হয়ে যাবে। ও আবার পনিরটা খেতে ভালোবাসে, আর আমি তো একদমই খেতে পারি না, কেন জানি পনিরটা মুখে দিলেই আমার যেন কীরকমটা লাগে, অথচ কিন্তু পনিরটা কিন্তু খুব ভালো, কিন্তু আমি খেতে পারি না। তারপর এদিকে ডাল করে নিলাম, দেখলেই করে ভাবছি টক টক কী খাবো, ঘরে যদি আম থাকতো আম ডাল বানাতাম, কিন্তু টক কী খাবো, বড়ি দিয়ে যদি আবার টক করি ওটা আবার ও খেতে পারে না, ওর নাকি কীরকম একটা গন্ধ আসে, ও খেতে পারে না, আমার আবার ভালোই লাগে, তা আমি খাবো ও আবার খেতে পারবে না। তো তা ভাবলাম যে না বড়ি দিয়ে একটু আচারই বানিয়ে নিই। এই আচারটা কিন্তু আমি কদিন যাব মানে অনেক আর কয়েকদিন বাদে কিন্তু আচারটা করতাম, আমার মাকেও পাঠাবো আচার করে। তো ভাবলাম কি একসাথে আচারটা বানিয়ে নেবো, আমার ঘরের জন্য রাখবো, মাকেও পাঠিয়ে দেবো। তো এখন দেখছি না আমার আজকেই মানে টক টক খেতে ইচ্ছে হচ্ছে, তো না কি করবো এখন, টক করলে আবার ও খেতে পারবে না, তাই বড়ি দিয়ে একটু আচারই বানিয়ে নিই। মাকে তো আবার যখন মার বাড়িতে পাঠাবো, আমি তো মন চালিয়ে আর পাঠাতে পারি না, কাছে তো আর বাড়ি নেই।
তো সেই এক মানে আগে থেকে একটা প্রিপারেশান নিতে লাগে। তো যখন মার জন্য পাঠাবো আগের দিনকে সমস্ত কিছু বানিয়ে রাখবো। তো এখন আমার ঘরের জন্য একটুখানি বানিয়ে রাখি, তাই কিন্তু আচারটা বানিয়ে নিলাম।
রান্নাবান্না কমপ্লিট আরও আগে, এখন বাজে 11টা 5। রান্নাবান্না হয়ে গেছে 10টার দিকে, আরও আগেই হয়েছে। তো সকালে তো হাঁটতে বেরোলাম যে এদিকে ভুট্টাও দিয়ে আসবো, আমি তো এমনিতে হাঁটতে পারি না, ও বেরোয়। তো ভাবলাম কি না ভোটটাও একবারে দিয়ে আসবো। সেই ভোট মানে হেঁটে এসে 6:30টার সময় লাইনে দাঁড়ালাম, 7 নম্বর না 8 নম্বরে ছিলাম। সেই যখন 7টা বাজে তখন থেকে তো ভোটটা শুরু হতো। এমনিতে শুনি মেশিন নাকি খারাপ হয়ে গেছে, 1-1.5 ঘন্টা লাগবে। তো কে তখন দাঁড়িয়ে থাকবে? সে আবার লাইন ভেঙে যে যার মতো করে, যাদের বাড়ি তো কাছে, আমরা কাছে তাই চলে আসতে পারলাম, আর যাদের তো দূরে তো তারা তো আবার বসে রইলো। সকালের দিকে না এত রোদটাও ছিল না, একদম মানে হাওয়া দিচ্ছিলো আর মেঘ ইয়ে করছিলো। সবাই বলছে মানে বৃষ্টি আসবে আর আজকের দিনটা একদম পুরো মেঘলা মেঘলা থাকবে, কিন্তু দেখো কি অবস্থা বাইরের, এত পরিমাণের রোদ। তো সেই ভোট তো আর দেওয়া হলো না। তারপর বাড়িতে এসে টিফিন নিয়ে আসলো তোমাদের দাদাভাই। আজকে তারপর আমাদের শুক্রবার, সকালের খাওয়া দাওয়া করলাম। আমি এদিকে ঘর দোর আগে গুছিয়ে নিয়েছি, যেহেতু সকালে খাওয়ার ঝামেলা নেই। আর এদিকে তোমাদের দাদাভাই চলে গেল, মানে স্নান করে দোকানে চলে গেল। তারপর আমি রান্নাবান্না করলাম। এদিকে রান্না করে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, দুঘরের কাজে শেষ। সকাল সকাল উঠে পড়াতে। আর এদিকে মানে কাজের কাজ, ভোটটা আমার হলো না এখনও। তো সেই এখন দুপুরে খাওয়া দাওয়া করে তারপর গিয়ে যাব। এই রোদের মধ্যে তো যেতেই পারবো না, দেখো বাইরের অবস্থা। ভেবেছিলাম সকাল সকাল দিয়ে নেবো, তাই আরও ঘুম থেকে চট জলদি উঠে পড়লাম, না হলে তো ওই হাঁটতে যেত। শুধু ভোট বলে আমি কিন্তু আজকে গেলাম হাঁটতে। যাক, অনেকটা সময় হেঁটেও আসলাম। আর কি রান্না করেছি চলো দেখাই। তোমরা যদিও দেখে নিয়েছো আগে, তোমাদের সাথে একটু শেয়ার করেছিলাম। এদিকে ভাত, আর এদিকে দেখো পনিরের তরকারি করলাম আলু দিয়ে, এটা ওর জন্য করলাম, আমি আবার তো এটা খাই না, তো ওটা সারাদিন চলে যাবে, দুপুর আর রাত্রে আর কি। সকালে তো খাবেই না, এই যে টিফিন করে গেল। আর এদিকে দেখো ইয়ে দিয়ে করলাম, মুসুরির ডাল দিয়ে টমেটো দিয়ে করলাম। এটা আমার ডাল এরকম হালকা পাতলা হলে ভালো লাগে। আর এদিকে দেখো করেছিলাম একটু বড়ির আচার বানিয়েছি। দেখো আচারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, আমার তো এরকম দেখলে কি আর বলি। তো সেই যদি ঘরে আজকে আম থাকতো তাহলে আম ডাল করতাম। ভেবেছি একটু টক টক কোনো জাতীয় মানে কোনো কিছু খেতে ইচ্ছা হচ্ছে, তো বড়ি দিয়ে যদি টকটা করি ও আবার খাবে না, কারণ তোমাদের দাদাভাই আবার বড়ি দিয়ে টক করলে নাকি কী মানে একটা গন্ধ লাগে, ও খেতে পারে না। তো ভাবলাম না বড়ি দিয়ে আচারটাই বানিয়ে নিই, তাহলে ও খেতে পারবো। ও আবার একটু গরমের দিন আসলে না এই ডালের সাথে একটু আচার টাচার হলে ও খেতে ভালোবাসে। আচারটা কিন্তু এখন বানাতাম না, ভেবেছিলাম কয়দিন বাদেই বানাবো, কারণ বাড়িতে গেলে তখন মার জন্য নিয়ে যাব। আমার মা বাবু না খুবই আচার খেতে ভালোবাসে, বিশেষ করে গরমের দিনে মা তো বেশি। ভাতের সাথে দেখবে দুপুরে ভাতের সাথে একটুখানি আচার নিয়ে খাবে, দুপুর বলো সকাল বলো। তো সেই ভেবেছিলাম মার জন্য যখন নিয়ে যাব তখন একবার আমার ঘরের জন্য বানিয়ে নেব। তো সে কবে না কবে বাড়িতে যাব। আর আমার আজকে মানে টকও খাওয়ার ইচ্ছা হচ্ছে যে একটু টক টক কোনো যাতে ভাতের ভাতে থাকে, তো তাই না এটাই বানিয়ে নিয়েছি। যখন আবার বাড়িতে যাব তখন মার জন্য বানিয়ে নেবো। আর যা বড়ই ছিল শুকনো বড়ই, এমনিতে যদি বাইরে রাখি পোকা ধরে যায়, তো এগুলো ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি যাতে নষ্ট না হয়। বাড়িতে যখন যাব তখন আগের দিনকে বানিয়ে নেব। আর মা তো আগে একটা সময় এত পরিমাণ আচার বানাতো, আমার বোনের বাড়িতে পাঠাতো, সে কত কত আচার বানাতো মা। আর এখন তো মা অসুস্থ হতে মা এগুলো পারে না। আমি তো জানি মা খেয়ে এগুলো ভালোবাসে, মা কিন্তু বলে না এগুলো পাঠানোর জন্য, এই যে আমার কষ্ট হবে কিনা, কিন্তু আমি তো জানি মা একটা সময় খেয়ে ওগুলো কতটা ভালোবাসতো। তো তার জন্য সবসময় আমি এখন আজকে এই 3-4 বছর ধরে সবসময় আমি মার জন্য বড়ুর আচার, চালতার আচার, জলপাইয়ের আচার, মানে যেই সিজনে যেটা থাকে এটা আচার করে করে পাঠাই। তো আর আমার আবার বড়ুর আচারটা আর তেঁতুলের আচারটা হলে ভালো লাগে, অন্য আচার আমার এতটা ভালো লাগে না। অন্য আচার বানাই ঠিকই, কিন্তু বাড়িতে দিয়ে দিই সব কিছু, কারণ মানে অন্য আচারগুলো আমার আবার ভালো লাগে না। তেঁতুলের আচার আর হলো বড়ুর আচার, এটা আমার খুব ফেভারিট। তো গুড় ছিল একটুখানি ঘরের মধ্যে, কারণ বাকি গুড়টা দিয়ে একদিন মুড়ি মোয়া বানিয়েছিলাম, তো একটুখানি ছিল বলে ভাবলাম এটা দিয়ে বানিয়ে নিই একটুখানি করে, আর মানে বেশিরভাগ বড়িটাই রেখে দিয়েছি। তো আবার তো ভোট দিতে যাবো, একদম দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলে যাব, এই রোদের মধ্যে তো যেতেই পারবো না। আজকে সকাল সকাল উঠাতে সব কাজ হয়ে গেছে টাইমের মধ্যে, কিন্তু ভোটের কাজটা হলো না, মেন কাজটাই হলো না। ভেবেছিলাম সকাল সকাল চলে আসলে তাহলে রোদের মধ্যে বেরোতে হবে না, সেই যেটা ভাগ্যে থাকবে লেখা সেটাই তো হবে। তো এদিকে রান্নাঘর তো পুরো পরিষ্কার করে নিয়েছি, বাসন কোসন মেজে নিয়েছি। আর আমার জন্য ভাজি বড়া একটা দুপুরের দিকে করবো, কারণ আমি তো আবার ছানার তরকারিটা খাই না। আর এখন চলে যাবো স্নান করতে, স্নান করে এসে পুজোটা দিয়ে নিই, তাহলে শেষ কাজ বাস। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা।
তো কাজ বাজ শেষ করে এবারে দেখো এখন পুজোটাও দিয়ে নিয়েছি। তো পুজো দিয়ে তোমরা তো জানোই পুজোর বাসন কোসনগুলো আমি মেজে রেখে দিই, তাহলে কালকে কিন্তু আমার সুবিধা হবে পুজোটা দিতে গেলে। না হলে এই রোদের মধ্যে আবার স্নান করে এসে পুজোর বাসন কোসন মাজা, ওইটা যেন খুবই কষ্টকর হয়ে যায়। তো এদিকে তাই বাসনগুলো আমি সাথে সাথে মেজে রাখি, মাঝে মধ্যে যদি আমার মানে মিস হয় বিকালবেলা মাজি, না হলে আবার সকালবেলায় মাজি, এরকমটা করি। তো আজকে তো আবার বিকালবেলায় ভোটের দিকে যেতে লাগবে, তো ভোট দিতে যেতে লাগবে, তো তাই ভাবলাম কি না বিকেলের জন্য আর ফেলে রেখে লাভ নেই, এখনই কাজটা করে রাখি, না হলে কালকে আমার আবার অসুবিধাটা হবে। তো এবারে দেখো এখন লিকুইড সিঁদুরটা পরে নিয়েছি, সিঁদুরটা পরে এই যে তিনবার প্রণামটাও সেরে নিলাম।
12টা 20 বাজে এখন। বালিশ নিয়ে নিলাম, আর সকালে তো ঘরটা মুছে নিলাম। কী বলো তো, যেহেতু এখন নিচে শুয়ে থাকি, ঘরটা না মুছলে যেন ভালো লাগে না। আর গরমের মধ্যে দেখবে যত ঘর মোছা হয় তত যেন ভালো হয়। তো এখন একটু শুয়ে থাকবো। আর মাথাটাও না ধরা ধরা হয়ে আছে, জানি না কেন কালকে থেকে এরকমটা হচ্ছে, মানে অতিরিক্ত গরম দিয়েছে তো তাই। আর আজকে বিছানার কম্বলটা একদম বালতির মধ্যে নিয়ে নিয়েছি, কম্বলটা কালকে ধুয়ে দেবো, কম্বল আর লাগবে না। যা পরিমাণে গরম, সকালবেলায় খেয়ে বিছানা গোছাতে গিয়ে কম্বলটা দেখলে যেন আরও গরমটা বেশি লেগে যেত। এই কম্বলটা রেখে দিয়েছি, রাত্রিবেলায় ভিজিয়ে রাখবো, কাল সকালে তাহলে ধুয়ে দিতে পারবো। এই যে দেখো বালিশ। তো চলো এবার একটু শুয়ে পড়ি, তোমাদের সাথে আবার একদম বিকেলে দেখা হচ্ছে। মাথা যন্ত্রণা যদি এখন না ছাড়ে না, সে আরও বিরাট আকার ধারণ করবে। কালকে রাত্রে থেকে, রাত্রে না সন্ধ্যা থেকে শুরু হয়েছে মাথা যন্ত্রণা, জানি না কদিন থাকবে, বেশি হলেও তো একদম 2-3 দিন থাকে। আর এই যে গরমটা দিচ্ছে আর প্রচণ্ড পরিমাণে রোদ, তার জন্য এই অবস্থা হয়েছে, বুঝলে তো। যাই হোক চলো, খাওয়া দাওয়া তো একদম ও আসলে করবো। এখন বেশি খিদে পাইনি, যেহেতু টিফিন করেছি একটু একটু খিদে পেয়েছে, তারপরে এখন খাবো না, একদম 3টা এর আগে খেয়ে নেবো, আবার তো ভোটের এখানে যেতে লাগবে। তো চলো হ্যাঁ, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
দেখো আমার অবস্থা, এই যে আচার নিয়ে বসলাম। এই ভর দুপুরে গরমের মধ্যে দেখবে টক জাতীয় জিনিস খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আচারটা কতটা যে টেস্ট হয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার মার হাতেরও না আচার খুবই টেস্ট হয়, তারপরেও মার মতো অতটা আমার হাতের হয় না, তারপরেও অনেকটা টেস্ট হয়েছে। মারটা তো আরও টেস্ট হতো। সেই দেখবে যার যার হাতের কিন্তু একটা আলাদা একটা ইয়ে থাকে, যার মানে আরেকজনের মতো যতই চেষ্টা করি না কেন কিন্তু সেমটা কিন্তু হবে না। এখন আচারটা খেয়ে তারপর একটু রেস্ট করবো, তারপর তো দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলে আবার ভোট দিতে যেতে লাগবে। যাই হোক চলো বন্ধুরা, তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। কাল আবারও কোনো নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, আর বিকেল থেকে তো আবার আরেকটা ব্লগ শুরু করে দেবো। তো চলো আজকের মতো বাই বাই, তোমরা সবাই ভালো।